এই ধরনের বন্দোবস্ত বা ব্যবস্থার দিকে নিয়ে যাচ্ছেন। তবে কংগ্রেসও পারেনি 72 থেকে 77, সিপিএমও পারেনি 34 বছরে। মানুষই শেষ কথা বলে, গণদেবতারাই শেষ কথা বলবে। গণদেবতাদের আমি বলবো যে আপনারা সকলে মিলে বেরিয়ে গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রের এটা শ্রেষ্ঠ উৎসব ভোট, এবং এটা কেন্দ্রের ভোট, রাজ্যের বা বিধানসভার বা পুরসভার বা মিউনিসিপ্যালিটির ভোট নয়। আপনারা বেরিয়ে সকলে মিলে আপনারা আপনাদের পছন্দের প্রার্থী, পছন্দের দলকে ভোট দেবেন।
তাপসদা, এর আগের যে কটা ফেজ হয়েছে প্রত্যেকটা জায়গায় দেখা গেছে একটা প্রবণতা যে বুথ পর্যন্ত আসার ক্ষেত্রে আগেই পাড়ায় কিংবা অন্যান্য জায়গায় এসে অভিযোগ এসেছে যে মানুষকে আটকে দেওয়া হচ্ছে।
এবারে সে সমস্ত করা একটু কঠিন হয়ে যাবে, তার কারণ সেগুলো সমস্ত জানানো হয়েছে ইসিকে, অবজারভারদের এবং সকলকে, এবং অন্যান্য দল থেকেও নিশ্চয়ই জানিয়েছে, আমিও জানিয়েছি, আমার দলও জানিয়েছে, দলের নেতৃবৃন্দও জানিয়েছে। সুতরাং সেখানে কোনো জায়গায় জিনিস হলে, যেমন হাওড়ায় হয়েছিল হাই রাইজ বিল্ডিং, সেখানে সঙ্গে সঙ্গে সেন্ট্রাল ফোর্স পৌঁছয় এবং তালা ভেঙে মানুষদের ভোট দেওয়ার ব্যবস্থা করে দেয়। এখানেও সেই ধরনের পরিস্থিতি হলে সেন্ট্রাল ফোর্স যাবে, কিউআরটি যাবে।
আর একটা বিষয় দেখা গেছে যে বিজেপির প্রার্থীদের বিশেষ করে বা বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীদের, তারা যখন বুথে পৌঁছানোর চেষ্টা করছেন, হয় তাদের স্লোগান দিয়ে বিক্ষোভ করে আটকে রাখার চেষ্টা হচ্ছে যাতে তারা বুথ পর্যন্ত পৌঁছাতেই না পারে। সেক্ষেত্রে যদি তাপস রায়ের সঙ্গে সেই ধরনের ঘটনা নির্বাচনের দিন ঘটে, তাপস রায় কি করবে?
আমি যেখানে প্রয়োজন হবে, এটা তো ওদের একটা কৌশল, এটা স্ট্র্যাটেজি, তো সুতরাং সেই কৌশল এবং স্ট্র্যাটেজি মাথায় রেখে আমার যেখানে প্রয়োজন হবে, আমাদের যেখানে প্রয়োজন হবে সেখানে নিশ্চিতভাবেই আমি যাব এবং পরিস্থিতি অনুযায়ী দায়িত্ব ইসি, দায়িত্ব সেন্ট্রাল ফোর্সের, দায়িত্ব কলকাতা পুলিশের, তারা তাদের দায়িত্ব পালন করবে, এটাই আশা করব আমি একজন প্রার্থী হিসেবে এবং বিজেপি প্রার্থী হিসেবে।